আজকে সাত আট জনকে রেখেছেন, আগামীকাল নতুন সেট রাখবেন, এই তো কৃষকদের?
না না না, এরা সবাই কৃষক। আমি কোন লোকের আপনার সেট করে রাখি না, এরা সবাই কৃষক।
আপনি তো চালাকি করলেন প্রথমেই।
এই যে কই এদিকে আসেন, জাফর ভাই এদিকে আসেন, হামিদুল ভাই
হ্যাঁ ভাই এদিকে এদিকে
আপনি কাছে আসেন, মাথায় করে নিয়ে আসছেন না গাড়ি করে নিয়ে আসছেন?
গাড়িতে
কোন গাড়িতে নিয়ে আসছেন?
রাখে
নিয়ে আসেন, ট্রাকের কাগজ দেখান। ট্রাকে করে নিয়ে আসছেন না?
চালান চালান নিয়ে
না, আমি সাথে আইছি।
এই কথা বলেন না আবার। আপনি তো চালাকি করলেন প্রথমেই, ওই তো উনি তো সঠিক তথ্য দিতে পারছেন না। ট্রাকে করে নিয়ে আসছে না, উনি তো মাথায় করে নিয়ে আসেন নব্বই বস্তা ছিয়ানব্বই বস্তা মাল।
মনে করেন পাঁচ ছয় জন মিলে এক গাড়ি, পাঁচ ছয় জন মিলে এক গাড়ি নিয়ে আসে।
মনে করার দরকার নাই তো, না মনে করার তো দরকার নেই, বাস্তব তা আপনি মনে করার কথা বলছেন।
না না মনে করে না, পাঁচ ছয় জন মিলে এক গাড়ি নিয়ে আসে।
আপনি তো কৃষকই না, আপনি ভুয়া কৃষক।
না কৃষক কৃষক অবশ্যই ওনার ক্ষেতের মাল স্যার, ওনার ক্ষেতের মাল,
উনি যে কৃষক, উনি কিভাবে নিয়ে আসছেন প্রমাণ নাই। কথা বললেন না, থামেন।
তিনশো শতক জমি লাগাইছে স্যার,
ওনার ক্ষেতের মাল উনি চাঙে রাখতে সেখান থেকে নিয়ে আসছে।
ওনাকে তো আমি জিজ্ঞেস করছি, আপনি কথা বলছেন কেন? উনি কৃষক, আপনি কোনো প্রমাণ ওকে একটু দেখান তো দেখি। আপনার নামে তো অনেক খারাপ খারাপ কথা বলে লোকজন, এখন সেই খারাপ কথা বলে সেই আপনাকে আমি ধরে নিয়ে চলে যেতে পারবো না।
দুই সপ্তাহ আগে চল্লিশ আটত্রিশ উনচল্লিশ এরকম
তো দুই সপ্তাহ পরে দাম আবারও বেড়ে গেল, কারণ কি?
এলাকায় যে আপনার রাখি মাল রাখতেছে সব,
আপনি কি? আপনিও কৃষক? এদিকে আসেন, আপনি কৃষক যেহেতু আপনি পরিচয় করবেন।
সবই কৃষকের মাল।
কৃষিজাত পণ্য চাকরি করে নিয়ে আসছে না, উনি তো মাথায় করে নিয়ে আসেন নব্বই বস্তা ছিয়ানব্বই বস্তা মাল।
মনে করেন পাঁচ ছয় জন মিলে এক গাড়ি, পাঁচ ছয় জন মিলে এক গাড়ি নিয়ে আসে।
মনে করার দরকার নাই, মনে করার তো দরকার নেই, বাস্তব আপনি মনে করেন, মনে করেন
না না মনে করে না, পাঁচ ছয় জন মিলে এক গাড়ি নিয়ে আসে কৃষকরা। না না আমি মনে করার কথা বলি নাই, না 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 আমি মনে করার কথা বলি না, চার পাঁচ জন মিলে এক গাড়ি নিয়ে আসে।
আপনি তো বললেন মনে মনে করেন বললেন
না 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 মনে করা তো বলি নাই, চার পাঁচ জন মিলে এক গাড়ি নিয়ে আসে।
অনেক কত বস্তা নিয়ে আসছেন বললেন?
ছিয়ানব্বই বছর।
তাহলে নব্বই বস্তা বলি
ছিয়ানব্বই বস্তা। তো হাতে কিভাবে নিয়ে আসবেন? ট্রাকে নিয়ে আসছেন তার প্রমাণ।
ইয়াকে মনে করেন এরা চার পাঁচজন মিলে আপনার এক গাড়ি নিয়ে আসে, চার পাঁচজন মিলে এক গাড়ি নিয়ে আসে।
আবার মনে করেন, ঘুরে ফিরে আবার মনে করেন,
এলাকায় বেশি তো মনে করেন ব্যাপারীরা বাকি নাই, ব্যাপারীরা তো বাকি করে।
আবার মনে করেন, থামেন আপনি, থামেন, ঘুরে ফিরে আপনি মনে করেন। আপনি বাস্তবেই গত সপ্তাহ দাম কত ছিল?
কত সপ্তাহে আপনার পাঁচচল্লিশ ছয়চল্লিশ টাকা বেঁচে, সাতচল্লিশ টাকা।
তার আগের সপ্তাহ
তার আগে সপ্তাহে ছিল আপনার চল্লিশ টাকা, চল্লিশ উনচল্লিশ, দশ টাকা।
দশ টাকা করে বাড়িয়ে বাড়িয়ে দিলেন আপনি।
এখন তো মনে করেন যে আপনার এলাকায় দাম বেশি, এলাকায় তো সব মনে করেন স্টক করছে।
আবার ঘুরে ফিরে আপনার মনে করেন, মনে করেন আপনি সবাই লাভ করতে।
এলাকায় তো আপনার দুই হাজার একুশশো বাইশশো টাকা বাজার, সেই হিসাবে আমরা তার
আমার লস হয়েছে
আপনাকে তো আমি জিজ্ঞেস করি নাই, আপনার তো কৃষকই না, ভুয়া কৃষক।
না। কৃষক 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 অবশ্যই ওনার ক্ষেতের মাল স্যার, ওনার ক্ষেতের মাল,
আবার কথা বলেন, উনি যে কৃষক, উনি কিভাবে আসছেন কথা বলেন না।
তিনশো শতক জমি লাগাইছে স্যার।
ওনার ক্ষেতের মাল উনি চাঙে রাখতে সেখান থেকে নিয়ে আসছে।
ওনাকে তো আমি জিজ্ঞেস করবো, আপনি কথা বলছেন না, কৃষক, আপনি কোনো প্রমাণ কিছু দেখান তো দেখি।
আপনি আপনি দরকারে একটা লোক পাঠা দেখেন এলাকায় তো উনার ক্ষেতের মাল নাকি, উনি তো মাল চুরি করে নিয়ে আসেন, উনি কিনেও নিয়ে আসেন নাই, ওনার ক্ষেতের মাল উনি নিয়ে আসেন।
আবার কথা বলেন।
এলাকায় ব্যাপারীকার কাছে বেচলে পারে বাকি, এই জন্য ঢাকা এসে বিক্রি করে দেয়।
টাকা দেন। ধরেন দুই কেজি দশ দামে।
বিক্রি এখানে মনে করেন কম দাম বিক্রি করে দেয়,
আপনি মনে করেন এই কথাটা বাদ দেন, প্র্যাকটিক্যালি তো আপনি দাম বেশি দিচ্ছেন।
কেমনে দাম বেশি স্যার? এলাকায় তো কিনলে পারে মনে করেন বাহান্ন তিপ্পান্ন টাকা পড়ে, বাহান্ন তিপ্পান্ন টাকা পড়ে।
বলেন আবার মনে করেন
আজও খবর নিয়ে দেখেন যে কত গেছে বাজার।
যে আপনি দিচ্ছেন, শুধু একটা পয়েন্টই থাকবে, ওই কথাগুলো আপনি শুধু মনে করেন কোনো অন্য লাইনে চলে যাচ্ছে। কৃষক না অকৃষক সেটা আমি তো জিজ্ঞেস করছিলাম। আপনি মনে করেন কৃষক, মনে করেন এত, মনে করেন এই, মনে করেন এই, বারবার একই কথা বলছেন। এখন আমি যদি ভেরিফাই করি, আমি কই নাই নাকি ধরেন আপনার নাম কি?
আমার নাম সুরজিৎ
আপনার ব্যবসায়ী, ব্যবসায়ী নাম চাই, ব্যবসায়ী নাম
মেসার্স নিউ বাণিজ্য ব্যাংক। আপনি আমাদের ট্রেড লাইন এই ওইটা নামান তো
তার নাম কি?
মোহাম্মদ মিন্টু শেখ, বাড়ি ফরিদপুর।
কত বস্তা পেঁয়াজ নিয়ে আসছেন?
আমি আনছিল পাঁচচল্লিশ বস্তার মতো, আমরা ছয়জন আইছি।
আমি তো জিজ্ঞেস করেছি, আপনি শুধু অ্যাডভান্স মনে মনে করেন শুধু বলতে, আপনি তো মনে করেন বলতে।
মনে করা বলি না, আমি আমরা ছয়জন আইছি স্যার, মানে গাড়ি দুটো আইছি, ইলেভেন জিরো সেভেন।
কি গাড়িতে নিয়ে? আপনার কত বস্তা?
আমার হলো পাঁচচল্লিশ বস্তা।
পঁয়তাল্লিশ বস্তা। আপনি কিনে নিয়ে আসছেন, তাহলে ক্ষেতের মাল কিভাবে নিয়ে আসছেন বললেন?
না, আমার ক্ষেত্রে নেই।
পঁয়তাল্লিশ বস্তা পেঁয়াজ কিভাবে নিয়ে আসছেন?
ট্র্যাক ট্র্যাক হলো আমরা এটা আনছি, মানে সাতজনে আনছি, মানে একটা না, মানে আমাদের একজনে তার আসা যাবে না, তিনজন চারজন করে বাকি আসি আমরা।
কয়টা টাক? আপনার কয়টা টাক? তাহলে আপনার কয়জন ভাগে আসছেন?
আমরা আসছিলাম হলো দুই গাড়িতে সাতজন, হ্যাঁ চারজন অলরেডি চলে গেছে।
দুই গাড়িতে সাতজন।
আমরা এই জায়গায় আছি, এই জায়গায় আসিল তিনজন।
ওনাকে চেনেন?
ওনার বাড়ি হলো মাগুরা, ওনাকে এই জায়গায় এসে আমি পাইছি না।
চেনেন ওনাকে? আপনার গাড়িতে আসেন না? আপনি কত বস্তা বিক্রি করছেন? সাতচল্লিশ বস্তা সুতর
সাতচল্লিশ বস্তা আমার বিক্রি হয়েছিল প্রথমে, আমাদের একটা পিস বিক্রি হয়েছে উনপঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
কয় বস্তা?
এটা ছিল আপনার সাঁইত্রিশ বস্তা। আর পর্যায়ক্রমে আপনার আস্তে আস্তে আটচল্লিশ টাকা। পরে
কয় বস্তা বিক্রি করছেন? আটচল্লিশ বস্তা, আটচল্লিশ টাকা করে।
এটা বলতে পারবো ওই যে প্রায় আছে আমার সাথে পার্টনার, আমারটা বেশি আমি স্যার লো ছয়চল্লিশ টাকা কাটার।
আপনি বলতে পারবেন না, সবগুলো বিক্রি করে দিয়েছে।
হ্যাঁ,
আপনি দাঁড়িয়ে আছেন কেন এখানে?
চলে যাবে, ছোটা হয়েছে
এই আমরা চলে যাব,
আপনাকে তো আমি জিজ্ঞেস করি নাই, আপনাকে জিজ্ঞেস করেছিলাম।
না।
আপনি দাঁড়িয়ে আছেন কি জানি?
আমরা এই গোসল টোসল করে কেমন খাওয়া দাওয়া করে আসলাম, মালটা বিক্রি হয়েছে ঘন্টা খানিক আগে। আমি ওই বাইরে বলছি যে আপনি সুতা রেডি করেন, আপনার গোসল টোসল করে চলে এসে খাওয়া দাওয়া করে চলে যাবেন। এই মতো খাওয়া দাওয়া করে আসি আর আপনি হ্যাঁ
কি শ্রোতা লিখবেন উনি এখন?
মানে আপনি সেই হিসাব কিতাব আছে আপনার, এই জায়গায় আড়তদারির খরচা, লিভারের খরচা, এসব দিয়ে
বুঝা দেন ওনাকে টাকা পয়সা দিচ্ছেন না কেন?
এই যে দেবো আমাকে ছোটা তো বানান কমপ্লিট।
কারণ কমপ্লিট। দেখি শ্রোতা আপনার আপনার ভোটার আইডি কার্ড আছে না?
আমার কাছে নেই, সেটা বাসায় রেখে এসেছি।
কোথায় আছে? আপনি এখন চিনব কি হবে আপনি কৃষক কি না কৃষক? আপনি যে খনিয়া বা দালাল নয়, এটা বুঝবো কি হবে? বোঝা যাবে?
আইডি কার্ড ছাড়া যদি বেশি ই করা হয় তাহলে তো বোঝা যাবে না।
বোঝা যাবে না।
না, সেটা
আপনার কৃষি কর্মকর্তা আপনি উপজেলায় আছেন না, উনি আপনাকে সার্টিফিকেট তো দেননি আপনি কৃষক।
ঠিক আছে।
আপনার নাম কি?
মোহাম্মদ মিন্টু শেখ।
মিন্টু শেখ। আপনার নামে তো কিছুই নেই। মিন্টু শেখের নাম কোনটা?
M mark M M এই ওনারটা ছোটা বানাচ্ছে, কেউ তা বানাচ্ছে আর আপনি আসেন।
M মানে এম মার্কার।
পঁয়তাল্লিশ বস্তা এম মার্কা মধুখালী।
কি লেগেছেন? এম মার্কা মানে আপনি কি বিদেশ থেকে নিয়ে আসেন নাকি?
না না, মানে নামের একটা
নামের প্রথম অক্ষরটা এর।
এটা পুরা নাম লেখা যাবে, যেমন এটা এ মার্কা, হয়তো যার মাল তার নামের একটা অক্ষর,
এম এ মিন্টু, উনি মিন্টু মার্কা পেঁয়াজ বিক্রি করতেছেন।
ওনার নাম মিন্টু, এম মার্কা দিয়ে নিয়ে আসছে, মানে যে কোনো একটা অক্ষর দেয়।
এরপর আবার কবে আসবে? এরপর আবার কবে আসবেন?
এরপরে স্যার আসতে পারি না, আমার মাল অল্প মাল আছে, দেখা গেছে আমার দেশের বাড়ি আর পাঁচচল্লিশ বস্তা মাল নিয়ে আসছি, আপনার দেখা গেছে সর্বোচ্চ আপনার তিরিশ চল্লিশ সর্বোচ্চ পঞ্চাশ মাল হবে।
কেন?
দেখা গেছে আমি এলাকায় আমার কৃষি কাজ আছে, আমি কাজ বাজ করে যেরকম
কয় বিঘা জমিতে আপনি পেঁয়াজ চাষ করছেন?
আমি পেঁয়াজ চাষ করছিল চার বিঘা জমি, আর পাশাপাশি অন্য খেতও করি, প্লাস আমি পাঁচ বিঘে পাট বুনছি।
তো আগের বছরের তুলনায় এই বছর পেঁয়াজের ফলন কম হয়েছে না বেশি হয়েছে?
আগের বছর তুলনায় এবছর কম হয়েছে,
সবাই বলে যে বেশি হয়েছে,
এবার প্রচুর পরিমাণ লাগাইছে স্যার, ফলন একই,
জমির সংখ্যা মানে বেশি,
জমির সংখ্যা বেশি হয়েছে কিন্তু আপনার উৎপাদন ফলনটা কম হয়েছে।
উৎপাদন কেমন কম হয়েছে? এক বিঘাতে কত পরিমাণ চুরি হয়
আপনার যেটা আইগর যারা করছি আমরা, দেখা গেছে আপনার লাল তীর কিং, সুপার হাইব্রিড, এগুলো আপনার আইগর, মানে এটা হলো শতকরা দেখা যাচ্ছে যে দশ পার্সেন্ট হয়েছিল আপনার ষাট ষাট পঁয়ষট্টি দশ পার্সেন্ট, আর দেখা গেছে আর বেশি বিশ পার্সেন্ট হয়েছিল আপনার পঞ্চাশ, আর বাদ বাকি যা আছে তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ।
এক বিঘাতে? আগের বছর কেমন হয়েছিল?
আগের বছর আমার গড় এভারেজে এভারেজে হয়েছিল পঁয়ষট্টি পনেরো, মানে টোটাল।
কয় বিঘা জমি লাগাইছিলেন আগের বছর?
আগের বছর লাগাইছিলাম আমি পৌনে পাঁচ, এবারে
এবার একটু কম হয়েছে আপনার, অন্যরা বেশি করেছে।
হ্যাঁ অন্যরা বেশি করছে।
আপনার যে খরচ হয়েছে সেই হিসেবে এবার কেমন লাভ হলো?
বর্তমান যেটা আছে আর কি আমাদের মানে পোষায় যাবে, খরচ বরচ আই বাইতে পোষায় যাবে কৃষিকাজ।
আগে একটু লস হয়েছে।
হ্যাঁ আগে লস হলে এক হাজার টাকা বাজার হইলে এটা আসলে কৃষকের একেবারেই মানে যায় না, এক খরচই ওঠে না। আপনার এক বিঘে জমি করতে গেলে আপনার এ টু জেড দানা কিনি আমরা যদি করি, টোটালি আমাদের এ টু জেড হিসেব করলে পঞ্চাশ হাজার টাকা খরচা দাঁড়ায় এক বিঘে জমি।
মূল পয়সা তো কৃষকরা পায় না, কৃষকরা পয়সা পেলে আমাদের তো আপত্তি থাকে না। পয়সা কারা পায় সত্য কথা বলেন তো?
পয়সা পাই টাকাওয়ালারা যারা ব্যবসায় সিন্ডিকেট করে, দেখা গেছে যারা আমার এলাকায় আছে
আরে যারা যারা বাদে ডাইরেক্ট বলে, এই যে ইনারা আছেন না,
না, আমরা তো কিনে নিয়ে আসি না স্যার, আমরা তো কোনো কিনে নিয়ে আসি না, আমরা তো শ্যামবাজার কোনো আড়তদার কিনে নিয়ে আসে না।
ইনারা কি লিখেছেন এখানে?
এটা একটা এ টু মার্কা মধুখালী।
ছয়চল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ।
আবার যেটা আপনার কালো মাল না, ওইটার দাম আপনার আটত্রিশ টাকা সাতত্রিশ টাকা, সুখসাগর বলে।
আপনি তাহলে ট্রাকে করে আসছেন, ট্রাক কাগজটা একটু দেখান তো দেখি।
স্লিপটা আছে, রসিদটা রসিদটা কি
দেন। আপনি পাঁচজন সাতজন আসছেন, একটু সবাই মিলে একজনের কাছে তো আছে, সেটা একটু দেখান, তাহলে আমি বল কথা শোনেন, ওই মোবাইলে নিয়ে আসতে বলেন, একটু দেখতে চাই।
চারজন স্যার অলরেডি চলে গেছে বলছি। হ্যাঁ কি আছে
না, ওটা কোনো কাগজ নাই।
না কাগজ নেই,
চার পাঁচজন মিলে আপনার মনে করেন এরা তো লেখাপড়া জানে অনেকেই, সবাই তো জানে না।
জানে না, এই জন্য কাগজ কেউ না কেউ তো জানে।
মনে করেন চার পাঁচজন মিলে গাড়ি নিয়ে চলে আসে, হয়তো দেখা যাচ্ছে ভাড়া বারো হাজার টাকা, হয়তো একশো বস্তা নিয়ে আসে, বারো হাজার টাকা ভাগ করে যে কত করে পরে বস্তা, কেমনে মনে করেন ফেলাই
হ্যাঁ, ওই যে বারো হাজার টাকায় গাড়ি নিয়ে আসলো, তো বারো হাজার টাকার একটা রিসিপ্ট থাকবে না?
না। এটা আপনার কোনো লিখে নিয়ে আসে, ব্যাপারী হলে পার আপনার লেখা দেয় চালানে, কৃষকরা কৃষকরা লিখে নিয়ে আসে,
লিখে নিয়ে আসে না ব্যাপার হলে তো উনি তো অ্যাকচুয়ালি তাহলে কি বলবো তাহলে?
কিন্তু কৃষক কৃষক তো লিখে নেয় না, কৃষক চালান পাইবো কই, কৃষকের তো কোনো চালান নাই, যে ব্যাপারী তার প্রতিষ্ঠান আছে।
আমরা সাথে আছি তো, এই জন্য আমরা ওই ট্রাক দালাল দালাল বলছে চোদ্দ হাজার টাকা ভাড়া, আমরা হলো দুই তিনজন মিলে মিল করে বস্তায় নিয়ে আসি।
না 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 শোনেন, আমি এখন বলি শোনেন, এই যে দেখলেন আপনার বারো হাজার, উনি বলেন চোদ্দ হাজার।
মাগুরাতে চোদ্দ হাজার, ফরিদপুর থেকে আপনার বারো হাজার টাকা।
আপনি কত টাকা করেছিলেন? কত টাকা?
আমাদের মানে টোটালে আমরা ফোনে কথা বলে গাড়ি ঠিক করছি, একজনদের ঠিক করে আসি, আমাদের টোটালে এক্সাম পয়সাতে পঁচিশ হাজার টাকা নিচ্ছে।
হ্যাঁ, বারো হাজার পঁচিশ হাজার বললো যে,
দুটি ওই আপনার পাঁচশো পাঁচশো বকশিস আছে স্যার,
বারো মোট দুই
উনি বললেন যে পঁচিশ হাজার।
দুই গাড়ি, দুই গাড়ি, আমাদের দুটো গাড়ি।
গাড়ি, দুই গাড়িতে, এক গাড়ি না তো দুই গাড়ি।
আপনি কে? কোথা থেকে আসছেন? আপনি তার মানে ওনাদের সব তথ্য জানেন। আমরা এই জন্য আসি নাই, আসছিলাম দেখার জন্য, কিন্তু আপনি যেভাবে কথা বলতেছেন
না ছাড়, ব্যাপারের কোনো মাল নাই, সবই মনে করেন যে আপনার কৃষক, ব্যাপারীরা কে কিনতেছে না।
তার মানে হচ্ছে আপনি এই ক্রয়ের ক্যাশ মেমো না দেখানোর কারণে চার পাঁচজনকে আপনি হাজির করে রেখে দিয়েছেন, যেন আপনি সাইনবোর্ড হিসেবে ব্যবহার করতে পারেন যে ক্যাশ মেমো নেই, এনারা কৃষক,
না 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 স্যার, এটা ভুল। না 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 না
বলছি স্যার, ওই যে আমার মা মার্কা
কৃষকের মাল বিক্রি করতেছে।
না না,
সুখসাগর পেয়েছে সাঁত্রিশ টাকা বেচ। আমার ওই জায়গা লেখা আছে সুখসাগর আনছি ধরেন আঠাইশ বস্তা, আর ওই সত্তর বস্তা আনছিল দেশি।
ঠিক আছে, এই পেঁয়াজগুলো খুচরা পর্যায়ে কত করে বিক্রি হচ্ছে?
খুচরা স্যার কত বেচে আমরা বলতে পারবো। তা আমাদের থেকে যা নেছে হয়তো তাদের তিন টাকা খরচ, তারা আপনার দশ টাকা যদি লাভে বেচে এটাই এনাফ, এদের বেশি তো লাগে না। হয়তো আমাদের থেকে মনে করি সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ টাকা নেছে, ওরা যদি পঞ্চান্ন ষাট টাকা বেচে, এর থেকে বেশি বেচা তো এটা
তা আপনি নাম ঠিকানা লেখেন না কেন? কন্ট্যাক্ট নাম্বার নেই, ঠিকানা নাই, কিচ্ছু নেই,
আপনার নাম লেখা আছে,
লেখা আছে শুধু বাবুল। বাবুল কোথাকার বাবুল, তার কোন কোথায় ব্যবসা প্রতিষ্ঠান, তার ঠিকানা লেখা নেই, কন্ট্যাক্ট নেই, কিচ্ছু নেই, ফোন নাম্বার নেই, মোবাইল ফোন। বাবুলের কাছে যে আপনি বিক্রি করলেন, বাবুলের ঠিকানা কোথায়, তার মোবাইল ফোন নাম্বার আছে না?
মোবাইল নাম্বার আছে, হয়তো দেখা যায় সবার কাছে থাকে, আবার কিছু কিছু লোকের থাকে না।
আপনি ওই ঘুরে ফিরে হয়তো সবার কাছে মোবাইল ফোন থাকে না,
সবার কাছে তো থাকে, সবার কাছে তো থাকে না, দেখা যায় দশ জনের ভিতরে দুইজনের কাছে থাকে বা পাঁচ জনের কাছে থাকে।
প্রয়োজনের কাছে থাকে দশ জনে, আট জনের কাছে থাকে না।
না বলতেছি যে আপনার দেখা যায় দশ জনের ভিতরে পাঁচ ছয় জনের কাছে থাকে, দুইজন তিনজনের কাছে থাকে না। যে সময় দেখা যায় সকালে বেচা কেনা ভিড় হলে ওই সময় তার মোবাইল নাম্বার লিখে সময় পাওয়া যায় না।
ঠিকানা লিখে দিবেন, তার ঠিকানা কোথায়, কত বছর লাগবে এটা কারেকশন হতে?
এরপরের থেকে আমরা ঠিকানা লিখে দেবো স্যার,
আপনি
কালকে থেকে আজকের থেকে আমরা লিখবো,
এই কথাগুলো আমরা কত বছর থেকে বলে যাচ্ছি, দুই হাজার বারো সাল থেকে বলে যাচ্ছি, আজকে হচ্ছে দুই হাজার পঁচিশ সাল, এই তাহলে কত বছর হয়েছে?
আজকের থেকে আমরা তাই লিখবো।
পনেরো বছর যাবত আপনাকে কারেকশন আমরা করতে পারি না, আর কত বছর সময় চান?
সময় দেখা যাচ্ছে যে সকালবেলা বেচা কেনা হলে তার নাম গানা লিখে পাওয়া যায় না, বেচা কেনা সকালে বেশি।
এখন এই যে বাবুলের কাছে বিক্রি করছেন পঞ্চাশ টাকা কেজি, তাই না? বাবুলকে এখন আমরা তো খুঁজে পাবো না, কারণ বাবুলের কোনো ঠিকানা এখানে দেওয়া নেই। বাবুল কত করে বিক্রি করছে? বাবুল যদি সত্তর টাকা করে বিক্রি করে তাহলে কেজি প্রতি কত টাকা লাভ করবে?
আমাকে তো ক্যাশ ক্যাশ মেমো আছে, কত করে এনেছে আমাকে তো মেমো আছে।
ভাই আপনার কাছে মেমো আছে, কিন্তু বাবুলের তো ঠিকানা নেই। বাবুলের কাছে গেলে বাবুল বলবে তো আমি তো কিনেছি আরো বেশি দামে, চড়া দামে কিনেছি।
তাহলে ওই সময় আপনারা যদি তার কাছে মেমো চান তাই তো অবশ্যই প্রমাণ হবে।
ভাই আপনি তো ঠিকানা দেন, আপনাকে প্রথমে ধরা উচিত। এখন এখান থেকে আমি যদি স্ক্রিনশট নিতাম মোবাইল ফোনে নিয়ে বাবুলকে আমি ভেরিফাই করে পারতাম যে আসলে কত দামে বিক্রি করছে সে, কিন্তু আপনি তো কোনো ঠিকানাই লেখেন।
পরের থেকে আমরা ঠিকানা লিখবো।
আপনি কোন এলাকা থেকে আসছেন বললেন?
মাগুরা,
মাগুরে কত দামে বিক্রি হচ্ছে এখন?
মাগুরা স্যার আটের দিন উনিশশো পঞ্চাশ পর্যন্ত গেছে।
উনিশশো পঞ্চাশ। তাহলে কত করে কেজি হয়? আটচল্লিশ টাকা পঁচাত্তর পয়সা।
আটচল্লিশ
আপনার চাই গাড়ি ভাড়া খরচ।
এ নাইনে স্যার আমার আঠারোশো থেকে উনিশশো পঞ্চাশ গেছে।
আমি বলি নাই তো, আঠারোশো থেকে উনিশশো পঞ্চাশ। আপনার ফরিদপুরে কি অবস্থা?
আমার ফরিদপুর গত বৃহস্পতিবার একটা দিন আজকে যে পেজটা আমি বেচলাম, এই পেজটায় আমার উনিশশো পঞ্চাশ টাকা করে আমি বেচছি না, বেচেছি আমি নিজ, এবং আমার দরদি ছিল, আমি ঢাকার বাজারটা বয়সী তারপরে ফোন দিলাম, বললাম যে আরো তো ফোন দিয়ে যোগাযোগ কর কত করে।
কিনতে হয়েছে?
ফোন দিয়ে বললো কি যে একান্ন বাউন্ন পঞ্চাশ এর ভিতরে আছে। আমি বললাম তাহলে পরে আমাদের মন কেজি মন করা দুই কেজি করে দেওয়া লাগে ব্যাপারী, দুই কেজি তিনশো গ্রাম। তাই আমি বললাম দুই কেজি তিনশো গ্রাম করে দেওয়ার চাইতে ওই টাকা দিয়ে আমরা খরচ করে টাকায় গেলে দেখা গেছে আমাকে তিন হাজার টাকা আমি বেশি নেই, দেখা গেছে আমার তিন চার হাজার টাকা সেভ হবে, তাহলে এটা আমার লাভ হবে, আমি কৃষক মনে করি আমার জন্য ভালো, এই কারণে আমি ঢাকায় আসার পরে তো এই কালকে আইসি, আজকে বাজার।
গতকাল এসে কি দাম কমেছে না?
গতকালকে তো কম,
আজকে কম
গতকাল কত ছিল?
গতকালকে ছিল আপনার উনপঞ্চাশ পঞ্চাশ,
উনপঞ্চাশ। আজকে তো উনপঞ্চাশ পঞ্চাশ, সাতচল্লিশ সাতচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ,
পঞ্চাশ
গতকালকে থেকে আজকে কম, কিন্তু আজকে আপনার তো এই দাম বেচা কিনা হয় না। যে মাল কালকে বেচছিলাম পঞ্চাশ টাকা, সে মাল আজকে বেচে আমরা আটচল্লিশ সাতচল্লিশ টাকা,
এক দুই টাকা করে কমেছে।
ছয়চল্লিশ পঁয়তাল্লিশ চুয়াল্লিশও পাচ্ছে স্যার।
বেচা কিনা কম, কাস্টমার নাই তো।
তাহলে আপনাদের এরকম প্রতিদিন সাত আটজন মানে কৃষক সাজিয়ে এখানে রাখতে হবে, কারণ ক্যাশ মেমো তো নেই।
এরা সবাই কৃষক স্যার।
আগামী নতুন কয়েকজনকে লুঙ্গি পরে কিনে রেখে দিবেন, গামছা থাকে আর লুঙ্গি, যেন বোঝা যায় যে কৃষক
না না, এটা তো এটা তো সবাই দেখে না, সবাই
স্যার
সাইনবোর্ড ব্যবহার করে আপনি ইচ্ছা করে
গামছা নিয়ে আছে।
দরকার হয় আপনি এক
দাম বাড়িয়ে দিবেন।
না,
মিনিট ফোন করে আমাদের গ্রামের বাড়ি শুনলেই পাওয়া যাবে।
প্রত্যেকটা আড়তে এরকম কয়েকজনকে রেখেছেন,
এখন সব কৃষক, আবার এক মাস দেড় মাস
আমি সাঙ্গাইতে বিয়ের
অন্য
পরে
নামাজি শুনে
আড়তে অন্য আড়তেও তো আছে,
না সবাই ব্যাপারে। আমাদের ম্যাক্সিমাম ঘরে কৃষক নিয়ে এসছে, ব্যাপারীদের পত্তা হয় না, ব্যাপারীদের পত্তা হয় না তো।
মানে নিয়ে এসে রেখে দিয়েছেন সাইনবোর্ড। তাহলে নতুন আর একটা প্রতারণা আমরা দেখতে পাচ্ছি, কৃষকের নাম দিয়ে দাম বাড়িয়ে দেওয়ার প্রতারণা।
এখন ম্যাক্সিমাম ঘরে স্যার কৃষক, আপনার এলাকায় যে দাম বিক্রি করে ওই হিসাবে এখানে দাম কম। আর এরা মনে করেন এলাকায় বেচলে পারে ব্যাপারীর কাছে বাকি, আবার ধলতা মনে নাই দুই কেজি, এই জন্য এখানে বেচে এক টাকা কম এখানে বেচে নগদ টাকাটা পায়। এই জন্য মনে করেন এখান থেকে বেচে নগদ টাকা নিয়ে তারা চলে যায়।
ওনার তো লস হচ্ছে বললেন,
লস। এখন মনে করে আমি হয়তো বলেছি কালকে যে পঞ্চাশ একান্ন বিক্রি হবে, বিক্রি তো হয় নাই।
তার মানে আপনি আরো দাম বাড়িয়ে দেওয়ার চিন্তা ছিল, কিন্তু সেটা পারেন নাই।
না, কালকে তো ছিল এই বাজারটা, কালকে তো এই বাজারটা ছিল, কিন্তু আজকে কম, আজকে আমদানি বেশি হয়েছে, কাস্টমার নাই।
আমদানি বেশি স্যার।
আজকে সাত আট জনকে রেখেছেন, আগামীকাল নতুন সেট রাখবেন, এই তো কৃষকদের।
না না না, এরা সবাই কৃষক, আমি কোন লোকের আপনার সেট করে রাখি নাই, এরা সবাই কৃষক, তাদেরকে তাদের মালে আমরা বেচতে।
এখন শুনেন, এনাদের কারো কাছে কৃষকের কোনো প্রমাণ নাই, ট্রাকে নিয়ে আসছে, ট্রাকের কোনো রিসিপ্ট নাই, ভাড়ার। ওনার যে কৃষক, ওনার ভোটার আইডি কার্ড থাকে, আমার কাছে আছে ভোটার আইডি কার্ড আছে, আমার পরিচয়পত্র আছে, আমি চাকরি করি সেটাও আছে, আমি একটা গাড়ি চালাই সে ড্রাইভিং লাইসেন্স আছে, সব আমার কাছে আছে।
অবশ্যই
ওনার কাছে ওই কৃষক মানুষ হয়তো ভাবছেন যে না এগুলো কিছু লাগবে না, ঠিক আছে আমরা ওভারলুক করলাম। এইবারে ওনাদের তো আমরা ধরতে পারবো না আইন অনুযায়ী, কৃষক যেহেতু আমাদের দেশের সম্পদ, আপনাকে আমি ধরতে পারবো। আজকে আপনাকে ওয়ার্নিং দিলাম, যে সকল কৃষকের মাল আপনি নিয়ে আসতে বলবেন, এই কৃষকের সপক্ষে কোনো কাগজপত্র রাখতে হবে। হ্যাঁ, ওই যে ট্রাক ভাড়া নিয়ে আসছে না, সে ট্রাকের কপি থাকবে এবং ওনাদের আইডি কার্ডটাও থাকবে, যেন আমরা ওই এলাকায় আমাদের যে সহকর্মী আছেন তাদেরকে পাঠিয়ে ভেরিফাই করতে পারি সত্যি উনি কৃষক না এমনি আপনি জাস্ট লুঙ্গি পরে গামছা গলায় ঝুলে দিয়ে রেখে দিয়েছেন।
না না চালান করে নিয়ে আসবো। হ্যাঁ,
এটা আমরা একটু দেখতে চাই, কারণ দাম বাড়িয়ে দিচ্ছেন, বাড়িয়ে দিচ্ছেন কি আপনি? আপনি আজকে আরো দাম বাড়ানোর কথা বলেছিলেন, কিন্তু দুর্ভাগ্যক্রমে আপনি বাড়াতে পারেননি।
কাঁচা মাল তো স্যার আমরা বাড়াইতে পারি, আমদানি হইলে এমনি মনে করেন অটোমেটিকই কমে, বুঝছেন,
হ্যাঁ, ওই যে একান্ন টাকা আমদানি, আমদানি তো একই রকমের আছে, আমদানি তো কমে নাই, এইরকম আমদানি ছিল ঈদের আগেও ছিল, এখন এইরকমই আছে।
আর দাম আর বাড়বে না। আপনার এই দামটা বাড়েছে কি এলাকায় বিভিন্ন লোকজন স্টক করতেছে কিনে কিনে মাল, এদের কারণে।
আপনার স্টক করতেছেন,
না, আমার তো কোনো স্টক নাই, আমি তো কোনো মাল কিনি না, আমি তো কোনো স্টক না।
মা দেখি তো কিনে কিনে তাদের হচ্ছে বুঝছেন, ধরেন এগারোশো বারোশো কিনছে, এখন ধরেন উনিশশো দুই হাজার হয়ে গেছে, ওখানে তো ধরেন সাত আটশো টাকা লাভ হয়ে গেছে। আমরা কৃষক মানুষ, আমরা
লাভ ইতিমধ্যে হয়ে গেছে।
ওই বিভিন্ন লোক কিনে রাখছে এলাকায়, যারা ছোটখাটো চাকরি করে এলাকায় যে কেনছে
ধরেন খেতে কাজ করি, তাদের জোর করে টাকা
আবার ঘুরে ফিরে চাকরিজীবীদের আপনি দোষারোপ করছেন।
এরকম বহুত স্যার, আপনি এলাকায় খোঁজ করে দেখেন,
চাকরি যারা করে এরা ব্যবসা করে না, ব্যবসায়ীরা এগুলো করতেছে, আপনারা করতেছেন।
বুঝছেন? না না না, কোনো ব্যবসায়িক দেখেন আপনি এলাকায় সব জেলায়, রাজবাড়ী, মাগুরা, ফরিদপুর, পাবনা খবর নিয়ে দেখেন কোনো ব্যবসায়িক নাই, বেশিরভাগ চাকরিজীবীরা।
আচ্ছা, আপনার তো তথ্য দেন অমুক চাকরিজীবী এটি করেছেন।
আপনি দেখেন বিভিন্ন লোকজন আমাদেরকে ওই এলাকায়, আমাদের হাটের ব্যাপারীরাই বলে
আপনি একটু তথ্য, আপনি তো বললেন, আপনি বললেন না, থামেন, বলে না, আপনি তো বললেন চাকরিজীবীরা করছে। দু চারজন চাকরিজীবীর নাম এবং তার ওই অফিসের ঠিকানা আমাকে দেন।
আমাদের। তাহলে আপনি, আমি ব্যাপারী নাম্বার দেই,
ব্যাপারী নাম্বার দেবো, আপনি তথ্য দিত, আপনি ভুল তথ্য দিচ্ছেন।
আমি তো আর হাটে যাই না, আমাদেরকে যেটা বলে সেটাই আমাদেরকে বলে যে ব্যাপার বিভিন্ন লোকজন কিনে রাখে,
আপনি জানেন তো, আপনি ভুল তথ্য দিচ্ছেন কেন? আবার আপনি বলে, আপনি মিডিয়ার সম্মুখে বলতেছেন চাকরিজীবীদের দোষারোপ করে,
আছে বিভিন্ন লোক তো কিনে রাখে, আমাদেরকে বলে এটা।
আপনি চার পাঁচ জনের নাম আমাকে দেন এবং তার অফিসের ঠিকানা।
আমি তো আর হাটে যাই না,
তাহলে আপনি বলছেন কেন? আপনি তো কিছু জানেন না। আপনি জানেন, জেনুইন জানেন, জেনুইন তথ্য আছে আপনার কাছে?
আমাদেরকে বলে।
আবার কথা বলে বলে আপনার নামে তো অনেক খারাপ খারাপ কথা বলে লোকজন। এখন সেই খারাপ কথা বলে সেই আপনাকে আমি ধরে নিয়ে চলে যেতে পারবো না প্রমাণ না পেলে। আপনার কি নাম বললেন?
শহীদুল।
কি আপনার এই কি পদে আছেন? ম্যানেজার আছে। খুব চালাক আপনি, তাই না?
না চালাক
কৃষক হাজির করেছেন, এক লুঙ্গি গামছা দুটাই আছে, আবার বলতেছেন চাকরিজীবীরা স্টক করে রেখে দিয়েছে, আবার দাম বাড়ানোর পায়তারা করেছিলেন কিন্তু আজকে করতে পারলেন না।
না, না, এনারা কৃষকই, এনারা কৃষকই, এনারা কৃষকই স্যার, এনারা কৃষকই।
এখানে কারো নাম, শুধু নাম লিখেছেন, কোনো ঠিকানা নেই, মোবাইল ফোন নাম্বার নেই, কিচ্ছু নেই। ক্যাশ মেমো লেখা হয়নি। এতে হয়েছে আপনার? হয়েছে? এখানে কার নাম এটা?
নাম নাম লেখা আছে
এটা কার নাম? নাসির।
নাসির।
নাসির কোথাকার নাসির? ওনার ঠিকানা থাকতে হবে না? তো দেননি কেন? কোনোটাতেই নেই। ক্যাশ মেমো লেখা হয়েছে আপনার? পাকা ক্যাশ মেমো বৈশিষ্ট্য এটা
ব্যাপারীটা, ব্যাপারী, ব্যাপারী
নাম্বার টাম্বার করেছি।
কিচ্ছু লেখা নেই।
মোবাইল নাম্বার লাগবে না, মোবাইল নাম্বার ব্যাপারীর মোবাইল নাম্বার কি হয় না।
এই ব্যাপারে বছরে একবার আসলে কিভাবে দেবেন?
ব্যাপারে মোবাইল, আপনার মোবাইল নাম্বার আছে না?
ইনি ইনি তো কৃষক
থামেন থামেন। আচ্ছা রে ব্যাপারী, ব্যাপারী তো বিক্রি করতেছেন, এই তো আপনি আসল কথা বলে ফেলেছেন এতক্ষণ পর।
না, উনি বলতে ব্যাপারী, আমি বলতে কৃষক। এ তো না না না, ব্যাপারী হবে কেন, কৃষক।
এটাই তো ব্যাপারী। আপনি এখন ব্যাপারী বললেন, এটা ব্যাপারী, আবার ঘুরে নিয়ে চলে আসলেন দেখেন তো।
না না না, কৃষক, কৃষক, আমি তো আগেই বলছি কৃষক। না না না, আমি বলেছি কৃষক।
ব্যাপারী বললেন না? থামেন থামেন থামেন, আপনি কৃষক, উনি কি বলেছেন?
না না না, কৃষক, কৃষক। জিগান, আপনি জিগান একে বলুক।
থামেন, ব্যাপারী কথা বলেছেন? ব্যাপারী করতে পারিয়েছি, ব্যাপারী কথা ঠিক আছে, দেখেন তো। হ্যাঁ, ব্যাপারী কথা বলেছেন না?
এটা কি, এটা কি লেখা দেখেন।
যেগুলো ব্যাপারীর, ব্যাপারীটা লাগে না। আগামীকাল থেকে নিয়ে আসবেন আমাদের টিম রেগুলার।
আজকে থেকে যারা আসবে তাদেরকে সবাইকে বলবো ভোটার আইডি কার্ড নিয়ে আসবে,
হ্যাঁ, ভোটার আইডি কার্ড এবং ওই যে ট্রাক ভাড়া, ঠিক আছে।
একবার একটা কাগজে লিখে নিয়ে আসবে।
হ্যাঁ, উপজেলা কৃষি কর্মকর্তা আছেন, ওনার একটা প্রত্যয় নেবেন, অথবা আপনার পাকা ক্যাশ মেমো।
তার থেকে তো মনে করেন স্যার আপনার দোকানদার।
আর বিকল্প হচ্ছে পাকা ক্যাশ মেমো। পাকা ক্যাশ মেমো আপনাকে দেখাতে হবে, আর যদি না দেখাতে পারেন তাহলে ওই উপজেলা কৃষি কর্মকর্তা বলবেন যে অমুক কৃষক এত বস্তা মাল পাঠানো, মেসেজ ক্লিয়ার। যদি না দেখাতে পারেন তখন এই লুঙ্গি আর গামছা পরে আপনার লোকজন রাখলেও আমরা বিশ্বাস করবো না।
না না
ঠিক আছে, আজকে আমরা ওয়ার্নিং দিয়ে গেলাম। আপনি এই যে কৃষক নিয়েই এত কাহিনী করলেন, আমরা কৃষকের কথা জিজ্ঞেস করি নাই,
স্যার, দেখেন আগে তো মনে করেন যারা ব্যাপারীরা নিয়ে আসতো তাদের তো আমরা ক্যাশ মেমো রাইখে দিতাম, এখন তো ব্যাপারী কিনতে যেদিন রাখে না সেদিন তো জরিমানা হয়েছে স্যার, তা আমাদের ভুল হয়েছে।
রাখতো না কোনোদিনই রাখতো না। এই জন্য তো আপনার ওই যে লুঙ্গি আর গামছা পরে রেখে দিয়েছেন, আমরা দেখার জন্য আসছি, দেখি কি কারণে বেড়ে গেল।
না এরা স্যার
আমরা অবজার্ভ করতেছি।
আর আমার ভাইও একটা চাকরি করে আর আমি কৃষি কাজ বুঝছেন?
আপনার মোবাইল ফোন আছে না? সত্যি কথা বলেন।
হ্যাঁ আছে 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 আছে।
আচ্ছা থামেন, আপনার মোবাইল ফোন আছে না? আচ্ছা আছে। অথচ কারো নাম্বার লেখেননি, আবার বলতেছেন কৃষকের থাকে না। দুজন কৃষক হাজির করছেন, দুজনের তো মোবাইল আছে,
থাকে, কিন্তু যারা কিনে নেয়,
আমার কাছে এমনি ফোন আছে স্যার,
ব্যাপারী তারা থাকে না।
যারা কিনে নেয় বুঝছেন,
এই যে আমার ভাই চাকরি করে, ঢাকায় চাকরি করে, আমার কাছে ফোন দিচ্ছে, আমার কাছে বাসায়।
ফোন আছে, এখানে কারো ফোন নাম্বার লেখেননি।
তার তো আছে, তারটা তো আছে। এই যে আপনার ঠিকানা লেখা থাকে, হয়তো মনে করি যে একটা টিসি মার্কা মধুখালী।
কি লেখা আছে? টিসি মার্কা, মধুখালী লেখা আছে, কিছু লেখা নাই।
আর জি জি জি,
এটা মধুখালী হয়েছে দেখেন তো, আর কিছু না। মধুখালী কোথাকার মধুখালী লেখা আছে?
ফরিদপুর মধুখালী।
ফরিদপুর।
ওই যে আপনার থানার নাম লেখা আছে, এরপরে তার তাড়াতাড়ি জেলার নাম লেখুন।
বুঝতে পেরেছেন আপনার গলতটা কোথায়? যার কাছে বিক্রি করছেন তার নাম শুধু লেখা আছে, কোনো ঠিকানা লেখা নেই।
জেলার নাম দিয়ে থানার নাম দিয়ে দিয়ে
ঠিক আছে, আপনি সত্যি যদি কৃষক হয়ে থাকেন আপনার প্রতি আমাদের সম্মান আছে, কিন্তু
স্যার আপনার ভিডিও আমি আমি দেখি তো, মানে না ঠিক আছে, মানে কথার ভিতরে অনেক ভুল হয়ে যায়।
না না না, দেখে তো লাভ হলো না। উনি ভুল হয়ে যায় না, ভুল বললেন না। উনি বললেন কি ব্যাপারীদের মোবাইল নাম্বার লাগে না, এগুলো ব্যাপারীদের, এগুলো বলেছেন না?
স্যার বললে তো এটা নাম ঠিকানা নাই ভাই, মানে মানে উনি বলতে যে হয়তো বলতে চাইছিল যে ব্যাপারীদের লাগে না।
নাই, তখন সেটাই তো বললেন ব্যাপারীদের লাগে না। কৃষকদের এখন কৃষকদের মোবাইল ফোন নাই, আপনি নাম্বার আছে, মনে কৃষক তো কন্ট্যাক্ট নাম্বার।
এর মধ্যে ঠিকানা পুরো লেখা।
আর তো লিখবে সেটা বানাচ্ছে আর আপনার আসছে না।
চলেন।